হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
হ্যাঁ।
আজকে তোমাদের সামনে নিয়েছিলাম না আরও একটা নতুন রেসিপি। এই রেসিপিটা কী রেসিপি বলো তো? এইগুলো হচ্ছে ওই যে গুঁড়ো আলু না, আমাদের কিন্তু চাষ করা হয় এগুলো ছোট ছোট আলু। এগুলো স্বাদ জাস্ট অসাধারণ। সে নষ্ট হয়ে গেলেও দেখবে সেগুলো দিয়ে, নষ্ট বলতে কি ওই হয়তো একটু একটু খারাপ হতে যাচ্ছে, অনেক দিন থেকে গেছে, সেগুলো দিয়ে চচ্চড়া অথবা ভাজি করবে, এত সুন্দর খেতে লাগে, এর স্বাদটা অপূর্ব। আমাদের তো চাষ করা হয় গ্রামে। তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাবে। ওই ছোটো ছোটো আলু যে না, ওগুলো আমরা বলি দেশি আলু। এই দেখো আমি চচ্চড়া বানাচ্ছি, এখানে আমি উচ্ছে দিয়ে বানাচ্ছি। এর স্বাদটা না অতুলনীয়। আর এখানে আমি টক বানাচ্ছি। এই যে দেখো লঙ্কা দিয়ে নিয়েছি, আর ওই যে লেবু টক বলেছিলাম না তোমাদেরকে, চচ্চড়ার কথাটা আগে একটু বলে দিই। তোমরা তো লেবু টক দেখেছো, আর কী কী মশলা দিচ্ছি তোমরা দেখে নাও। খুব কম মশলাই আমি বানাই। এই দেখো এখানে ভেড়ু, আমরা বলি ভেড়ু, ভেন্ডি বলো যাই বলো, আর কচু অল্প দিয়ে দিয়েছি। তোমরা আলুও চাকা চাকা করে এরকম যারা খাও দিতে পারো। এখানে কয়েকটা মশলা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। টকে একটু লঙ্কা দেবো, তারপরে কিছু টমাটো ছিল আমি দিয়ে দিয়েছি। এই টকে, এই লেবু টকে টমাটো না দিলেও চলে, আমাদের বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যাবে, কাঁটা ছিল তাই দিয়ে দিয়েছি। এই দেখো লেবুটা চিপে রস বার করে নিচ্ছি। এর বিচিগুলো আলাদা করে ফেলে দেবো, কারণ বিচিগুলো থাকলে তেতো হয়ে যাবে। আর এই যে চেপা, যে এই যে লেবুর অংশটা না, এটা কিন্তু আমি লবণ দিয়ে অবশ্যই খাই, সবসময়ই খাই, হেব্বি লাগে খেতে। আমরা তো ছোটোবেলায় অনেক খেয়েছি, লেবু গাছ থেকে পেড়ে রস বার করে নুন দিয়ে গুলে খেয়ে নিতাম, এত টক খেতাম। এই দেখো টকটা ফুটে এলে এভাবে সর্ষে বাটা দিয়ে এরকম আগে সমড়ে দেবে। টকটা ফুটে এলে মাছগুলো আমি ভালো করে সমড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তারপরে টকটা হয়ে আসবে ঠিক তেমন, মানে অল্প অল্প হতে বাকি থাকবে, সেই সময় কিন্তু তোমরা লেবু রসটা দেবে, আগে থেকে দিলে কিন্তু তেতো হয়ে যায়। এই দেখো আমি কচু টচুগুলো দেখিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে এসেছে, আমি দিয়ে দেবো। এবার লেবু রসটা একটু দিয়ে কেটে নামিয়ে নেব। এবার তোমাদেরকে বলি ওই চচ্চড়ার ব্যাপারটা। ওই চচ্চড়াতে ওই কচি আলু দিয়েছি আর উচ্ছে দিয়েছি। উচ্ছেগুলো একটু ভাজি করে নেবে প্রথমে। ভাজি করে নিলে কি হয়, ওই যে অনেকটা তেতো ভাবটা থাকে না, অনেকটাই কমে যায়, হালকা তেতো তেতো লাগবে। আর ওই গুঁড়ো আলুর সঙ্গে মানে জাস্ট জমে যাবে। এরকম শুকনো শুকনো করে মাছ থাকলে তোমরা মাছ দেবে, নিরামিষও করতে পারো। নিরামিষ শুধু পেঁয়াজ আর সর্ষে বাটা দিলেই তাতেই অস্থির। এর মানে ওই যে গুঁড়ো আলুটা ওতেই স্বাদ, এর আর কোনো তোমাদেরকে বলেইছিলাম আগে, রান্নাটা একটু সময় লাগিয়ে করবে, তাতেই স্বাদ। এতে কোনো মশলাই, আমি বেশি মশলা তোমাদেরকে বারবার বলি, বেশি মশলা থেকে কম মশলা দিয়ে রান্না করবে আর একটু সময় ধরে রান্না করবে, এতেই স্বাদ হয়ে যাবে। এই দেখো আমি চচ্চড়া করেছি আর ভেড়ুগুলো ভেজেছি কয়েকটা। আর ওখানে কুন্দলি, যে কুন্দলি আমার গাছ, আমাদের গাছে যে তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক আগে ভিডিওতে, এখনও হচ্ছে কয়েকটা, তাই কয়েক না অল্প হয়েছিল, তাই ওগুলোকে ভেজে নিয়েছি। আর এই দেখো উচ্ছেগুলো হালকা ভেজে নিয়েছি। হালকা না ভেজে নিলে তোমরা ঢাকনা চেপে চেপে কিন্তু নুন হলুদ দিয়ে ভেজে নেবে, না ভেজে নিলে কিন্তু ওই মাছের মাথা দিয়েছি আমি চচ্চড়াতে, তোমরা যে যে মাছ দিতে পারো, তোমাদের যা মাছ পছন্দ। হালকা না ভেজে নিলে কী বলো তো, ওই যে সবুজ সবুজ মতো না, মানে ওই যে সবুজ সবুজ ওই উচ্ছেগুলো না যেন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে এমনভাবে। একটু হালকা ভেজে নিলে যেমন তেতোটা হালকা কমে যায়, একবার আবার বেশি ভাজতে যাবে না, তার স্বাদটা খারাপ হয়ে যাবে, স্বাদটাই তেমন লাগবে না। সর্ষে বাটা দিয়ে লাস্টে একটু লেপে দেবে, জল দেবে না, মাখা মাখা করবে, হেবি সুন্দর লাগে। আর এই দেখো টকটা ফুটে এসেছে। এখানে আমি তেলাপিয়া মাছের টক করছি, তোমরা যে মাছের টক খাও তোমরা করতে পারো। এই দেখো টকটার কালারটা যেমন সুন্দর হয়েছে তেমন অপূর্ব খেতে হয়েছিল, তোমরা জানো। এই দেখো আমি কয়েকটা আলুও দিয়ে নিয়েছি। আলু টকে দেবে চাকা চাকা করে, ছাল না ছাড়িয়েই দেবে, ভালো করে ধুয়ে গিয়ে ছাল না ছাড়িয়ে দেবে। ওই ছাল ছাড়িয়ে খেতে না চাকা চাকা করে টকে উফ কি দারুণ লাগে। আর এই ভেড়ুগুলো কিন্তু আমাদের গাছে হয়েছিল, তোমাদেরকে একদিন দেখিয়ে দেব। অনেকগুলো গাছ হয়েছে আমাদের বাড়িতে, বাবা লাগিয়েছিল, অনেক গাছ হয়েছে। এই দেখো টকটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালারটা এসেছে। টকে কিন্তু বেশি মশলা দেবে না, ওই ফোড়ন দেবে আর কি, হলুদ, লঙ্কা, লঙ্কার গুঁড়ো অল্প দিতে পারো কালারের জন্য, আর কিন্তু কাঁচা লঙ্কা দিলে কিন্তু স্বাদটা অপূর্ব হয়। আজকের মতো টাটা বন্ধুরা।